বন্ধুরা, সবাই কেমন আছে? আরে তুমি হ্যালো বন্ধুরা বলো।
তুমি বলো।
তুমি বলো না।
আমি পাচ্ছি না।
না, তুমি বলো।
তুমি বলো। না।
ওই কে ফোন করেছিল?
না, তুমি বলো, বলো। এদিকে তাকাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
মোবাইলটা দিবা।
তারপরে
আলামিনের কাছে দিবা।
আর কিছু বলবে না? কি করেছে এগুলা বলো, এগুলা কি করেছে বলো?
এগুলা দোকান করেছি।
কিসের দোকান করেছো তুমি? কিসের দোকান করেছো?
আমাদের দোকান।
তোমার দোকানে কি কি আছে?
ময়লা, টাকা, তারপর সার আছে, এটা আছে।
সার্ফের ক টাকা দাম?
1 টাকা।
1 টাকা দাম সার্ফের?
হ্যাঁ।
আর?
আর টাকা যাচ্ছে।
বাই বাই বলে দাও, bye bye.
Bye bye.
ভালো করে ডান হাত দিয়ে।